হওয়ার পর অভিযোগ দেওয়ার
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্রীরামপুরে পারিবারিক বিরোধের জের ধরে মদ্যপ চাচাচাচি ও আত্মীয়দের হামলায় গুরুতর জখম হয়েছেন মনোজ কুমার ভৌমিক এবং তার পরিবার। হামলার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। গত ১৭ সেপ্টেম্বর বিকেল 4:30টার দিকে তার নিজ বাড়ির সামনে হঠাৎ করেই হামলা চালায় নিখিল ভৌমিক, জীবেশ ভৌমিক, ঝুনু রানী ভৌমিক সহ কয়েকজন সহযোগী। অভিযোগে বলা হয়েছে, হামলাকারীরা লোহার রড ও ইট ব্যবহার করে শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি আঘাত করে এবং মনোজের গলা চেপে ধরে হত্যার চেষ্টা চালায়। মনোজ কুমার জানান, হামলার সময় তার পকেটে থাকা ১০,০০০ টাকা ছিনিয়ে নেওয়া হয় এবং বসতবাড়ির ভাঙচুরের মাধ্যমে প্রায় ৫০,০০০ টাকার ক্ষতি সাধন করা হয়। এ ঘটনার পর তিনি নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন। হামলার পর ১৯ সেপ্টেম্বর শুক্রবার এক সংবাদ সম্মেলনে মনোজ কুমার ভৌমিক বলেন, আমার চাচারা দীর্ঘদিন ধরে আমাকে গালাগালি ও ভয়ভীতি প্রদর্শন করত এবং এবার তারা পরিকল্পিতভাবে আমার ওপর হামলা চালিয়েছে। আমি ও আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। অভিযোগের বিষয়ে নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম জানিয়েছেন, এ ঘটনায় অভিযোগ পাওয়া গেছে এবং বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থেকে মোহাম্মদ সফর মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, TV 21।